প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, কিভাবে আমরা আমাদের বাড়ির আশেপাশেই পতিত জমিতে এই বেগুনগুলো চাষ করে থাকি সেই সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত বলা হবে। বেগুন চাষ করার সম্পূর্ণাঙ্গ বিবরণ ও বেগুনের বিভিন্ন উপকারিতা সম্পর্কে জানানো হবে। বন্ধুরা, বেগুন চাষ করার জন্য বিশেষ কোনো পরিচর্যার প্রয়োজন নেই। আপনারা বেগুন চাষ করার জন্য প্রথমে মাটিগুলোকে ভালো করে ঝুরঝুরো করে নেবেন। চাষ দিয়ে দুই থেকে তিনবার চাষ দিয়ে ঝুরঝুরো করে নেবেন। তারপর আপনারা কমপক্ষে দেড় ফুট দূরত্ব বজায় রেখে প্রতিটি বেগুনের চারা রোপণ করবেন। তার আগে মাটিতে গোবর সার অথবা জৈব সার ভালো করে মিশিয়ে নেবেন এবং চারা লাগানোর পর আপনারা নিয়মিত পানি সেচ দিবেন। পানি দেওয়ার পরে গাছগুলো যখন বড় হবে বন্ধুরা, তখন এরকম ফুল আসা শুরু হবে এবং সেই ফুলগুলো থেকে আস্তে আস্তে বেগুন আসবে। বন্ধুরা, তখন চাইলে আপনারা এই বেগুনগুলো নিজেরা খেতে পারেন অথবা বাজারে বিক্রি করতে পারেন। বন্ধুরা, যেসব বেকার ভাইয়েরা আছেন তারা বেকার বসে না থেকে এই বাণিজ্যিকভাবে এই বেগুনগুলো চাষ করলে আপনারা অনেক অর্থ উপার্জন করতে পারবেন। বন্ধুরা, বিশেষ করে কম খরচে অনেক লাভ করা যায় বেগুন চাষে। বেগুন সারা বছরই বেগুনের চাহিদা রয়েছে। যদিও এটি শীতকালীন সবজি, তবু বেগুনের চাহিদা প্রায় সারা বছরই, এখন প্রায় সারা বছরই বেগুন চাষ করা যায়। আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।